কয় জান্নাত বিক্রি করি। প্রথম কয় জান্নাতের বালাখানা বানাই। কি বানাই? জান্নাতের বালাখানা বানাইতেছে। কয় বালাখানা কার? যে কিনবে তার, যে কিনবে তা। তো বাদশা চিন্তা করতেছে পাগলের মাথায় এখন ঠিক ঠিকানা নাই, এখন কি কয় না কয়, হ্যাঁ এনে বইবে বালাখানা বানায় জান্নাতের। আচ্ছা। তো বেগম জিজ্ঞেস করছে, বাদশার বেগম সাহেবা জিজ্ঞেস করছে, তো আমি যদি কিনি? আপনিও পাবেন। দাম কত? এক আনা। কত? হ্যাঁ এক আনা। তো বাদশার বিবির সাথে সাথে কি করছে, এক আনা দিয়ে দিছে। দিয়ে কইছে তো আমাকে একটা দেন। হ্যাঁ আপনি একটা পেয়ে গেছেন, যান। আল্লাহ আলাদের অদ্ভুত অদ্ভুত ব্যাপার হয় এগুলো। আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল কিছু নিয়ামত দেন মাঝে মাঝে। হুম।